মিস্টার কাট সেলুনে জিদান আর নিসাব গিয়েছিল চুল কাটতে। তো সবাই এই ভিডিওটা দেখার পরে আমাকে জিজ্ঞেস করছিলেন জিদান আর নিসাবের ফাইনাল লুকটা দেখান। মিস্টার কাট সেলুনটা রাজশাহীর কোথায় এটাও আমার কাছে জিজ্ঞেস করছিলেন। মিস্টার কাট সেলুনটা হচ্ছে রাজশাহীর গণকপাড়াতে। আপনারাও চাইলে একবার ট্রাই করতে পারেন, তাদের সার্ভিসটা অনেক ভালো। এই তো জিদান আর নিসাবের চুল কাটতে শুরু করে দিয়েছে তারা। নিসাব কিন্তু চুল কাটতে একটু ডিস্টার্ব করে না, কিন্তু জিদান তো চুল কাটতে গেলে বরাবরই প্রচুর কথা বলে এবং অনেক নড়াচড়া করে। জিদানের এইরকম আচরণে তারা কোনো ডিস্টার্ব ফিল করেনি, বরঞ্চ অনেক কেয়ারিং করে এবং সময় নিয়ে চুলটা সুন্দর করে কেটে দিয়েছে। এর আগে জিদান অনেক জায়গাতেই চুল কেটেছে, কিন্তু সেই সব জায়গাতে তারা অনেক ডিস্টার্ব ফিল করতো, কিন্তু এখানকার ভাইয়ারা একটুও বিরক্ত ফিল হয়নি, বরঞ্চ অনেক আন্তরিক ছিল। আপনারা তো জানেন জিদান অনেক চঞ্চল, চুল কাটার সময় ওর অনেক কিউরিওসিটি হয়। যেমন মনে করেন হাতে কেচি নিলে বলবে এইটা কি, এমনকি হাতে খুর দেখলেও জিজ্ঞেস করবে যে এই খুর দিয়ে কি করতে হয়। মাথায় যখন চুলগুলো ভেজানোর জন্য পানি দিবে তখন তো হাসতে হাসতে শেষ হয়ে যায় জিদান, মানে প্রচুর হাসবে শব্দ করে হা হা করে। যখন মাথায় এই ক্লিপটা দিয়ে দিয়েছে তখন তো এই ক্লিপটা কোনোভাবেই ও চুলে রাখবে না। এটাকে জিদান বলেছে আমি কি মেয়ে যে আমার চুলে ক্লিপ দিচ্ছ? অনেক বোঝানোর পরেই শেষে কিন্তু তার চুলে ক্লিপটা দিতে দেয়।